পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই দিনে পরিবেশ সচেতনতায় বিভিন্ন জায়গায় নানান কর্মসূচি পালন করা হয়ে থাকে। পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত সুদর্শন পট্টনায়ক পুরীর সমুদ্র সৈকতে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে মাছের বালির ভাস্কর্য তৈরি করেন, যার দৈর্ঘ্য তিরিশ ফুট। ভাস্কর্যে ব্যবহার করা হয়েছে ছয় টন বালি, এক হাজার বোতল এবং বোতলের ঢাকনা। সুদর্শন পট্টনায়ক তার বালির ভাস্কর্য তৈরি করে মানব সমাজকে একটি শক্তিশালী বার্তা দিয়েছেন। বিট প্লাস্টিক পলিউশন তার বালির ভাস্কর্যের মূল বার্তা, অর্থাৎ প্লাস্টিক দূষণ দূর করুন, এই বার্তা দেওয়া হয়েছে। সুদর্শন পট্টনায়ক এই ভাস্কর্যের মাধ্যমে প্লাস্টিক দূষণের ক্ষতিকারক প্রভাবগুলিকে তুলে ধরেছেন।
वर्ल्ड एनवायरनमेंट डे के अवसर पर हम लोगों ने यहाँ पर इंस्टॉलेशन सैंड स्कल्पचर क्रिएट किए हैं, जिसमें कि more than one thousand plastic bottles और प्लास्टिक कैप्स हुआ है और उसी को लेकर ये स्कल्पचर्स हम लोग ने क्रिएट किया है कि लोगों में अवेयरनेस लाने के लिए कि प्लास्टिक पोल्यूशन की वजह से हमारा जो सी लाइफ है कितना पोल्यूटेड हो रहा है। और इसलिए हमने सी फिश जो है उसको क्रिएट किए हैं, थर्टी फीट लॉन्ग का ये फिश है।
ব্যবহারযোগ্য প্লাস্টিক প্রায়শই সমুদ্রে ফেলে দেওয়া হয়, যার ফলে প্রতিনিয়ত সমুদ্রের দূষণ বাড়ছে। সমুদ্রের মাছসহ বিভিন্ন সামুদ্রিক প্রাণীর প্রাণহানি ঘটছে এই প্লাস্টিক দূষণের কারণে। শুধু সমুদ্রেই নয়, গোটা মানব সমাজকেই একটি চ্যালেঞ্জের মুখে এনে দাঁড় করিয়েছে প্লাস্টিক দূষণ। আর প্লাস্টিকের ক্ষতিকারক প্রভাব বোঝাতেই এই কর্মসূচি। তাই এই বালির ভাস্কর্যে তাকে সাহায্য করেছে তারই ছাত্রছাত্রীরা। এখনও পর্যন্ত সুদর্শন পট্টনায়ক পঁয়ষট্টিরও বেশি আন্তর্জাতিক বালি ভাস্কর্য চ্যাম্পিয়নশিপ জিতেছেন। দেশের জন্য অনেক পুরস্কার জিতেছেন। তিনি সর্বদাই তার প্রতিভার মাধ্যমে সচেতনতামূলক বার্তা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেন, যেমন এইচআইভি, কোভিড নাইন্টিন, বিশ্ব উষ্ণায়ন, সন্ত্রাসবাদ বন্ধ করার বার্তা এবং প্লাস্টিক দূষণ। তিনি বলেন, ছোট ছোট পদক্ষেপই আগামীকে সুন্দর করে তুলবে। বিশ্ব পরিবেশ দিবসে তার এই বার্তা যদি সচেতনতা আনে, সেটাই হবে তার প্রতি সবথেকে বড় শ্রদ্ধা জ্ঞাপন।